তো হ্যালো হে বন্ধুরা, তো এখন আমরা ওই মেলা থেকে মেলার মধ্যেই আছি, সেক্টর 6-এ আসছি। সেক্টর 6-এর সামনে কিন্তু নাগবাসুকি মন্দির, এই সেই প্রাচীন নাগবাসুকি মন্দির, সেখানেই এখন আসলাম। এই দেখো আমার পেছনে নাগবাসুকি মন্দির, সবাই দর্শন করছে। আমরা এখন যাই ভিতরে দর্শন করি, কারণ সঙ্গমে স্নান করার পর নাগবাসুকি মন্দির, হনুমান মন্দির দর্শন করতে হয়, তাহলে মানে পূর্ণ স্নানের অর্জন পাওয়া যায়। তো সের জন্য আমরা আসলাম এখানে এখন। তো চলো ভিতরে যাই, দেখি এই সেই নাগবাসুকি মন্দির। চলো দেখো এই সেই নাগবাসুকি মন্দির, ভিতরে প্রবেশ করি, চলো দেখাই তোমাদেরকে। তো এই সন্ধ্যার সময় আসছি এই নাগবাসুকি মন্দিরে। তো এই দেখো ভিতরে যাচ্ছি, মন্দির সামনেই দেখো এখানে এটা নাগবাসুকি মন্দির।
হলো নাগবাসুকি মন্দির। এখানে সমুদ্র মন্থনের সময় যখন নাগবাসুকিকে শ্রীকৃষ্ণ পাঠিয়েছিলেন দেবতারা, এখানে উনি এসে এখানে জিরণি করেছিলেন, তাই এই জায়গাটাকে ওনার নামে নাগবাসুকি নাগ মন্দির নামে আর কি তারা প্রতিষ্ঠা করেছে। এই সেই প্রাচীন মন্দির নাগবাসুকি মন্দির।